হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো, আমি নিত্যদিনের মতন আজকেও আমি একটু ঘরের কাজে লেগে পড়েছি। সেটা হলো আমাদের দোকান ঘর আছে, সেই দোকান ঘরে তো এরকম করা হয়েছে খোপের মতো, তো সেটার মধ্যে রং করা শুরু করে দিয়েছি আমি নিজেই। তো আমার এগুলা করতে খুব ভালো লাগে। তো জানি না তোমাদের কীরকম লাগে, বাট আমি এগুলাতে বেশ আগ্রহী। এই জন্য আমার বরমশাইকে বললাম যে আমি এগুলা করব। তো তোমরা দেখো কেমন লাগছে তোমাদের ভিডিওটা, স্কিপ না করে একটু ভিডিওটা দেখো প্লিজ। আশা করি ভালোই লাগবে তোমাদেরও। আর আমার মতন আর কে কে এরকম ঘরের কাজ করতে চাও, বিশেষ করে রং করা, তো আমাকে একটু কমেন্ট করে জানাবে তোমরা। আর যদি কমেন্টটা আমার অফ থাকে তাহলে পরে কমিউনিটিতে অবশ্যই এই ভিডিওটা সম্পর্কে আমাকে জানাইও কিন্তু। এই ভিডিওটা সম্পর্কে আমাকে জানাবে কিন্তু, আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে বন্ধুরা। আশা করি সবাই ভালোই আছো এই নতুন বছরে আর শীতের মধ্যে। আশা করি কেমন আছো জানি না, বাট আমি তো ভালোই আছি, এখনও অবধি ভালোই আছি। হ্যাঁ, মাঝখানে আমার মেয়ে একটু অসুস্থ হয়ে গেছিলো তো, বাট এখন ঠিক আছে, সে এখন পুরোপুরি সুস্থই আছে। মাঝখানে খুবই অসুস্থ ছিল, সর্দি পুরো লেগে গেছিলো। তো তোমরাও তোমাদের ছেলে মেয়েদেরকে একটু দেখে শুনে রেখো। আর এখন নাকি কোন ভাইরাস আসছে আবার, তো ওই জন্য একটু দেখে শুনে রাখতেই হবে বাচ্চাদেরকে। কারণ কি ঘরে ঘরেই সেই সর্দি কাশি জ্বর এইসব লেগে আছে বাচ্চাদের। তো দেখে নাও ভিডিওটা, আমি কেমন করে রং করছি। এইভাবে আদৌ করে কি না জানি না, বাট আমি এভাবেই করি। তো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে, কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, বুঝেছো বন্ধুরা? নিজের আগ্রহে আমি এইসব কাজ করি। এর আগেও আমি বিয়ের আগেও করেছি এরকম ঘরের কাজের রং, গ্রিল বলো বা জানলা দরজা এসব বলো, নিজের ঘরের বলে আমি করে নিতাম। রং কিনে নিয়ে আসতো মা, আর আমি করে নিতাম। এই জন্য পরে আমি এই জন্য বরমশাইকে বললাম, দাও তোমার দোকান ঘরেরটাও আমি করে দিই। তখন বললো, আচ্ছা দেখি তাহলে তুমি কেমন করো, সেই জন্য আমাকে করতে দিল। এখনও সম্পূর্ণটা হয়নি, অনেকটা বাকি আছে, সবে শুরু করেছি আমি। তো আস্তে আস্তে সম্পূর্ণটাই করে ফেলবো। তো সম্পূর্ণটা করতে তো অনেকক্ষণ সময় লেগে যাবে, তো আমি তোমাদের অল্পটুকুই করে দেখাচ্ছি। তো ভিডিওটা তোমরা দেখো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ঠিক আছে, রাখছি তাহলে, টাটা।